সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার বাগিনা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো মামা, আপনি যে লিবিয়াতে আসছেন আজকে তো হলো এক মাস প্রায়, তো লিবিয়াতে আপনার কাজ কাম কেমন লাগতেছে?
মামা, কাজ কামও ভাল লাগে না, লিবিয়াও ভাল লাগে না।
হায় হায়, বলেন কি মামা?
মামা, লিবিয়া আইছি, আয়া তো মানে ফাইসা গেছি, কি করবো?
হ্যাঁ,
লিবিয়ার খানাও ভাল লাগে না, ওয়েদারও ভালো না, লিবিয়ার মানুষও ভালো না।
হায় হায়, বলেন কি মামা?
আগে যদি জানতাম তাহলে লিবিয়া শহর আইতাম না মামা।
মামা আপনারা তো দেশে থাকতে বলছি যে মামা লিবিয়াতে আইসেন না, লিবিয়ার পরিস্থিতি তেমন একটা ভালো না।
মামা, এটা তো বুঝলাম না মামা, যদি বুঝতাম তাহলে তো হয়েছিলই।
ও যাই হোক, এখন তো আইসা পড়ছেন, যাই হোক এখন তো ইন্টারলকের কাজ করতে আছেন, তো ইন্টারলকের কাজ কেমন লাগতেছে মামা?
হ্যাঁ মামা, কাজ আলহামদুলিল্লাহ ভালো, কাজ ভালো লাগে, কারণ
বেতন টেতন ঠিক মতন পান?
হ্যাঁ, বেতন ঠিক মতো দেয়, মালিক ভালো আছে
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক মামা, তো সুন্দর মতন কাজ করেন, দোয়া রইল আপনার জন্য।
ইনশাল্লাহ। দোয়া করো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।